Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাস শুরু হয়েছে, আর এই ডিসেম্বর মাসেই বৃহস্পতি ও চন্দ্রের সংযোগের কারণে তৈরি হচ্ছে প্রথম সপ্তাহেই গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগ যখন তৈরি হয় তখন Kumbh রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে প্রভাব পড়ে। Kumbh রাশির জাতক জাতিকারা কি কি উপকার, কি কি সুবিধা পাবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই Kumbh রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক এই Kumbh রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। নভেম্বর মাস শেষ হয়ে ডিসেম্বর মাস শুরু হয়েছে। আজ ডিসেম্বর মাসের তিন তারিখ, আর এই ডিসেম্বর মাসেই একাধিক শুভ রাজযোগ তৈরি হয়েছে। আর তার সাথে সাথে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। মার কাটারি উন্নতি বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যেতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ এবং পঞ্চাঙ্গ অনুসারে সবচেয়ে শুভ শক্তিশালী যোগগুলির মধ্যে একটি হচ্ছে গজকেশরী রাজযোগ, যা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর প্রথম সপ্তাহে তৈরি হতে চলেছে। মেষ রাশিতে বৃহস্পতি চন্দ্রের সংযোগ এই যোগ সৃষ্টি করবে, আর এই যোগ জাতকদের সমৃদ্ধি, খ্যাতি, নেতৃত্বের গুণাবলী প্রদান করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সপ্তাহের প্রথম অর্থাৎ সপ্তাহে গজকেশরী রাজযোগে এই বারোটি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে আজকের এই ভিডিওতে আমি একটি একটি করে রাশির বিষয়ে বলবো, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। এছাড়াও আপনাদেরকে জানাবো এই যোগগুলির সম্পর্কে, এছাড়াও কোন কোন শুভ যোগ তৈরি হবে গজকেশরী যোগ ছাড়াও, এছাড়াও ডিসেম্বর মাসের কোন তারিখে কোন যোগ সেটাও আপনাদেরকে জানাবো। তারপরে আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই ডিসেম্বর মাসে গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কেমন শুভফল পেতে চলেছেন আপনারা। তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ করে এগিয়ে গেলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা মনে রাখতে হবে, দেখুন জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি রয়েছে।
যখন প্রতি মাসে যে কোনো শুভ যোগ তৈরি হয় তখন বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে একই প্রভাব পড়ে না। কারণ আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, আমাদের এই জগৎ সংসারে সমস্ত মানুষ কিন্তু চায় সবাই কিন্তু ধনী কিংবা বড়লোক হতে, সবার ভাগ্য সমান যায় না। অনেকজন চেষ্টা করে হয়তো হয়তো কিছু টাকা ইনকাম করে তারা একটু ভালো সময় কাটাতে চায়, কিন্তু তারা চেষ্টা করে হবার জন্য। সেমনি রাশিচক্রের ক্ষেত্রেও একই রাশির ব্যক্তিদের যে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে সবার যে সমান যাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কারণ জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তির সবার সমান যায় না। আপনারা দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো ভালো চাকরি করছে, আবার একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ হয়তো ভালো ব্যবসা করছে, আপনার হয়তো তাদেরকে দেখে ব্যবসা করতে যাচ্ছেন, আপনার ব্যবসা ভালো চলছে না। আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ভালো ইনকাম করছে, আপনি হয়তো সেখানে ইনকাম করতে পারছেন না, আপনার লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে আপনাদের জানার দরকার আছে যে এই ডিসেম্বর মাসে বছরের অর্থাৎ শেষ মাসে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি উপকার পেতে চলেছেন আপনারা। তবে প্রথমে আপনাদেরকে বলি এই গজকেশরী যোগ সম্পর্কে। গজকেশরী যোগ কি? দেখুন, গজকেশরী যোগ হলো জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ। আর এই যোগ যখন তৈরি হয় তখন অত্যন্ত শুভ শক্তিশালী যোগ, যা বৃহস্পতি চন্দ্রের বিশেষ সংযোগের ফলে তৈরি হয়। এই যোগ যদি থাকে জাতক ধন সম্পদ, সুখ সম্মান, উচ্চপদ, নেতৃত্ব, প্রজ্ঞা, বুদ্ধিমত্তার মতো সুবিধা লাভ করে। এটি গঠিত হয় যখন চন্দ্র থেকে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে বৃহস্পতি অবস্থান করে। গজকেশরী যোগ এর অর্থ গজ মানে হাতি এবং শক্তি ও প্রাচুর্য, এবং কেশরী মানে সিংহ, সাহস ও নেতৃত্ব। এই দুটি শব্দের সমন্বয়ের এই যোগের নামকরণ হয়েছে, যা এই শুভ প্রভাবের নির্দেশ করে। যখন বৃহস্পতি এবং চন্দ্রের মধ্যে বিশেষ অবস্থানগত সম্পর্ক থাকে তখন এই যোগ তৈরি হয়। উপকারিতা: এই যোগ যখন তৈরি হয় ব্যক্তিকে জ্ঞানী করে তোলে, জীবনে প্রচুর সাফল্য, সম্পদ এনে দেয়। এবং গজকেশরী যোগ কখন গঠিত হয়? যখন বৃহস্পতি চন্দ্র একই রাশিতে থাকে একটি নির্দিষ্ট কেন্দ্রে, এক চতুর্থ, সপ্তম, দশম অবস্থান করে তখন এই যোগ তৈরি হয়। উদাহরণস্বরূপ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি চন্দ্রের সংযোগের কারণে এই যোগ গঠিত হতে চলেছে। আর এই যোগের শুভ ফল ব্যক্তিভেদ জন্মছকের বিভিন্ন স্থানে এবং প্রভাবের উপর নির্ভর করে। সাধারণভাবে এই যোগ সম্পন্ন জাতক উচ্চ পদমর্যাদায় চাকরি, সমৃদ্ধি, সম্মান লাভ করে থাকে। আর এই গজকেশরী যোগ তৈরি হচ্ছে এই ডিসেম্বরের অর্থাৎ প্রথম সপ্তাহে। তাই এই গজকেশরী যোগ ছাড়াও এই ডিসেম্বর মাসে অর্থাৎ প্রথম সপ্তাহে সাত ডিসেম্বর মঙ্গল গ্রহ ধনু রাশিতে গমন করছে। তারপর ষোলোই ডিসেম্বর সূর্য একই রাশিতে গমন করবে। তারপর কুড়ি ডিসেম্বর শুক্র গ্রহ আবার ধনু রাশিতে গমন করবে। মাসের শেষে উনত্রিশে ডিসেম্বর বুধ ধনু রাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে গমন করছে এই ডিসেম্বর মাসে, আর যার প্রভাব সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে থাকবে। আর তাই ডিসেম্বর মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক, যা এই তিনটি রাশির জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। আর এই মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে, আর এই চতুর্গ্রহী যোগ সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে চলেছে। জ্যোতিষ বলছে যে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগের সৃষ্টি করবে। সূর্য ও বুধের মিলনের ফলে এই ডিসেম্বর মাসে বুধাদিত্য যোগও তৈরি হবে, আর মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল যোগও তৈরি হবে। আর এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের ওপর প্রভাব ফেলবে। তবে এই বুধাদিত্য যোগ কি, এবার আপনাদেরকে বলি, যা সূর্য ও বুধের সংযোগের ফলে বুধাদিত্য যোগ এই ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে। আর এই বুধাদিত্য যোগ এমন একটি শুভ যোগ, যখন তৈরি হয় বুধাদিত্য যোগ তখন বারোটি রাশির জাতক জাতিকাদের ওপর প্রভাব পড়ে। বুধাদিত্য যোগ হলো একটি জ্যোতিষশাস্ত্রের শুভ সংযোগ। জন্মকুণ্ডলিতে সূর্য বুধ একই রাশিতে থাকলে তৈরি হয়। এই যোগ ব্যক্তিকে বুদ্ধিমত্তা, যোগাযোগ দক্ষতা, আত্মবিশ্বাস, নেতৃত্ব প্রদানের ক্ষমতা দেয়, যা জীবনে সাফল্য, খ্যাতি, সম্পদ বয়ে আনে। বুধাদিত্য রাজযোগের বৈশিষ্ট্য সৃষ্টি। যখন সূর্য এবং বুধ একই রাশিতে বা একই ঘরে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয়। এই যোগের প্রভাবে ব্যক্তির মধ্যে বুদ্ধি, যুক্তিবাদী মন, স্পষ্ট যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পায়। এটি ব্যক্তিকে জীবনে সাফল্য, খ্যাতি, সম্পদ, ভালো চাকরি লাভের সহায়তা করে। বুধাদিত্য যোগের কারণে যোগাযোগ, বুদ্ধিভিত্তিক সামঞ্জস্যপূর্ণ বিবাহ, উচ্চশিক্ষা, আধ্যাত্মিক প্রবণতা এবং দূরদেশ ভ্রমণের সুযোগ হতে পারে। বুধাদিত্য যোগ সব কুষ্টিতে তৈরি হয় না। দশম ঘরে এই যোগের প্রভাব অত্যন্ত শক্তিশালী বলে বিবেচিত হয়।
যদি বুধ গ্রহটি সূর্যের খুব কাছাকাছি থাকে তবে গ্রহের দহন হতে পারে, যা কিছু ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। এবার আপনাদেরকে বলি, বুধাদিত্য যোগ সম্পর্কে বললাম, আদিত্য মঙ্গল যোগ সম্পর্কে বলি, যা এই ডিসেম্বর মাসেই তৈরি হচ্ছে। আদিত্য মঙ্গল যোগ জ্যোতিষশাস্ত্র বলছে খুব গুরুত্বপূর্ণ একটি যোগ। এই যোগ জ্যোতিষশাস্ত্রে অর্থাৎ গ্রহরা সূর্য এবং গ্রহ সেনাপতি মঙ্গল একই রাশিতে অবস্থান করলে তৈরি হয়। আর এই যোগ অর্থাৎ এই ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে। এছাড়াও জানুয়ারি মাসে মকর রাশিতে সূর্য মঙ্গলের মিলনের ফলে এই রাজযোগ তৈরি হবে। আর এটি আবার নতুন বছরের শুরুতেই মেষ, বৃষ, তুলা, মকর রাশির জাতকদের জন্য বিশেষ লাভজনক হতে চলেছে এই আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হওয়ার ফলে। আর এই যোগ তৈরি হয় যখন সূর্য মঙ্গল একই রাশিতে অবস্থান করে। এটি সূর্য মঙ্গলের মিলনের ফলে গঠিত হয় আদিত্য মঙ্গল রাজযোগ। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে, আর এমন পরিস্থিতিতে ষোলোই ডিসেম্বর আবার সূর্য রাশি পরিবর্তন করবে। সূর্যের দেবতা ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে, সেখানে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। পনেরোই জানুয়ারির পর মকর রাশির যাত্রা প্রবেশ করবেন। মেষ, ধনু, মীন রাশির জাতকরা অর্থাৎ সূর্যের গমনে বিশেষ সুবিধা তো পাবেন, তার সাথে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু কিছু প্রভাব পড়তে চলেছে। এছাড়াও ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ যোগ, যার মধ্যে প্রধান হলো ধনু রাশিতে চারটি গ্রহের একত্রে অবস্থান, শুক্র বরুণের শক্তিশালী নবপঞ্চম যোগ। এই যোগগুলি বছরের শেষ কিছু রাশির জাতক জাতিকাদের অর্থাৎ জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসবে। এবং ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ ডিসেম্বর মাসে অর্থাৎ মঙ্গল সাত ডিসেম্বর, সূর্য ষোলোই ডিসেম্বর, শুক্র কুড়ি ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে। আর এই গ্রহগুলি সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করবে, যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আনবে। এছাড়াও নভেম্বরের শেষে অর্থাৎ শুক্র বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলবে। আর এই যোগটি অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনবে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রও তাই বলছে, নতুন বছর যেমন দারুণ কাটবে সবার, তার কারণ নতুন বছরে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হবে, আর যার ফলে সমস্ত রাশির জাতকদের ভাগ্য খুলবে। এছাড়াও বছরের শেষ মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে এই শুভ যোগগুলি, এছাড়াও এই ডিসেম্বর মাসে অর্থাৎ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কেমন যেতে চলেছে বারোটি রাশির জাতক জাতিকাদের, এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী একটি একটি করে পয়েন্ট আপনারা অবশ্যই মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক আপনার রাশির সম্পর্কে।
jotishy shastro বলছে এই ডিসেম্বর মাসে গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে Kumbh রাশির জাতকরা এই সপ্তাহটি আর্থিক বিষয়ের জন্য শুভ ফলাফল পাবেন। সুযোগ ব্যবহৃত থাকবে। সপ্তাহের শুরুতে আপনি অর্থ সম্পর্কিত কিছু সুসংবাদ পেতে পারেন। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হবে। এই সপ্তাহে ভ্রমণে সাফল্য বয়ে আসবে। আপনার ভ্রমণ সফল করার জন্য আপনি ভালো আর্থিক পরিস্থিতির অধিকারী, কারোর কাছ থেকে সাহায্য পাবেন। পারিবারিক মতবিরোধের সম্ভাবনা কম। কর্মক্ষেত্রে কোনো লিখিত কাজ অর্থাৎ সাবধানতার সঙ্গে পরিচালনা করুন, কারণ এতে অনুকূল ফলাফল পাওয়া যাবে। প্রেমের সম্পর্কে অহংকার সংঘাত এড়িয়ে চলুন। সপ্তাহের শেষে জীবনে শান্তিপূর্ণ থাকবে। বিভিন্ন উপায়ে পরিবর্তন দৃশ্যমান হবে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে Kumbh রাশির জাতকদের জানাতে পেরেছি ডিসেম্বরের প্রথম সপ্তাহে গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে কি কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।